বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা নবম, দশম এবং এসএসসি পরীক্ষার্থীদের জন্য পদার্থবিজ্ঞান এর প্রথম অধ্যায় ভৌত রাশি এবং পরিমাপ, ফিজিক্যাল কোয়ান্টিটিস এন্ড মেজারমেন্টস এর প্রথম ক্লাস নিয়ে আলোচনা করব। প্রথমেই আমরা এই অধ্যায়ের মেইন টপিকগুলো নিয়ে আলোচনা করব। মেইন টপিকের ভিতরে রয়েছে পদার্থবিজ্ঞানের পরিচিতি, পদার্থবিজ্ঞানের পরিসর ও ক্রমবিকাশ, পদার্থবিজ্ঞান পাঠের উদ্দেশ্য, ভৌত রাশি মান এবং একক সহ পদার্থবিজ্ঞানের মূল ভিত্তি, পরিমাপ ও এককের প্রয়োজনীয়তা, মৌলিক রাশি ও লব্ধ রাশির পার্থক্য, পরিমাপের আন্তর্জাতিক একক, রাশির মাত্রা হিসাব, এককের উপসর্গের গুণিতক ও উপগুণিতকের রূপান্তরের হিসাব, পরিভাষা, প্রতীক ও চিহ্ন ব্যবহার করে পদার্থবিজ্ঞানের ধারণা এবং তত্ত্বকে প্রকাশ, যন্ত্রপাতি ব্যবহার করে ভৌত রাশির পরিমাপ, পরিমাপে যথার্থতা নির্ভুলতা বজায় রাখার কৌশল ব্যাখ্যা, সরল যন্ত্রপাতি ব্যবহার করে সুষম আকৃতির বস্তুর ক্ষেত্রফল ও আয়তন নির্ণয়, দৈনন্দিন জীবনে ব্যবহৃত সুষম আকৃতির বস্তু সামগ্রীর দৈর্ঘ্য, ভর, ক্ষেত্রফল ও আয়তন নির্ণয়। আমরা এই অধ্যায়ে এই সমস্ত বিষয় সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব ইনশাআল্লাহ। মেইন টপিকের প্রথম যে টপিকটি ছিল সেটা হচ্ছে পদার্থবিজ্ঞানের পরিচিতি। তো আমরা এখন পদার্থবিজ্ঞান পরিচিতি সম্পর্কে জানবো। অর্থাৎ এইখানে আমরা জানবো যে পদার্থ কি, পদার্থবিজ্ঞান কি, পদার্থবিজ্ঞান শব্দটি কোন শব্দ থেকে এসেছে, সেই সমস্ত শব্দের অর্থ কি, এই সমস্ত বিষয় জানবো আমরা এখানে। যেমন প্রথমে আমরা জানবো হচ্ছে পদার্থ কাকে বলা হয়। পদার্থ হচ্ছে যা জায়গা দখল করে, বল প্রয়োগ করলে বাধা সৃষ্টি করে, যার ভর আছে এবং যা ইন্দ্রিয়ের দ্বারা অনুভব করা যায় তাকেই পদার্থ বলে। যেমন দেখো, পদার্থের উদাহরণ হচ্ছে মানুষ, পশু পাখি, গাছপালা, মাটি, পানি, বায়ু, টেবিল, চেয়ার, মোবাইল, কলম, খাতা ইত্যাদি। কোনো কিছুকে যদি পদার্থ হতে হয় তাহলে এই সমস্ত বৈশিষ্ট্য ওই বস্তুর ভিতরে থাকতে হবে। যেমন দেখো, মানুষ একটি পদার্থ কিনা? হ্যাঁ, মানুষ একটা পদার্থ। কেন? কারণ কিন্তু মানুষ জায়গা দখল করে, আমরা কিন্তু জায়গা দখল করি। আমরা একটা চেয়ারে বসি, ওই চেয়ারে অন্য কেউ বসতে পারে না। আমরা যদি জায়গা দখল না করতাম তাহলে ওই চেয়ারে একজন কেন, কোটি কোটি মানুষ এক জায়গায় বসতে পারতো। কিন্তু আমরা কি সেখানে সেরকম বসতে পারি না? একজন বসলে আরেকজন আমরা বসতে পারি না। তাহলে এই যে আমরা কি করি, জায়গা দখল করি, তাহলে আমরা আমরা পদার্থ হব। আমরা কি করি, বল প্রয়োগে বাধা সৃষ্টি করি। আবার আমাদের কিন্তু ভর আছে, কারোর ভর দেখো বিশ কেজি, কারোর তিরিশ কেজি, চল্লিশ কেজি, পঞ্চাশ কেজি, একশো কেজিও আছে, এরকম আরো বেশি আছে। তাহলে আমাদের কিন্তু ভরও রয়েছে এবং আমাদের ইন্দ্রিয়ের দ্বারা অনুভব করা যায়। তাহলে আমরা কি হব, পদার্থ হব। আর কোনো কিছুকে পদার্থ হতে হলে এই বৈশিষ্ট্যগুলো থাকতে হবে। দেখো, এরপরে আমরা যেটা জানবো সেটা হচ্ছে পদার্থবিজ্ঞান শব্দের উৎপত্তি, মানে কোন শব্দ থেকে পদার্থবিজ্ঞান শব্দটি এসেছে।
তো বাংলায় আমরা যে পদার্থবিজ্ঞান বলি, এই পদার্থবিজ্ঞান শব্দটি কিন্তু পদার্থ এবং বিজ্ঞান এই দুইটি শব্দ থেকে এসেছে, এবং এই দুটি শব্দ হচ্ছে সংস্কৃতি শব্দ, সংস্কৃত শব্দ। এই সংস্কৃত শব্দ থেকে পদার্থ এবং বিজ্ঞান, হ্যাঁ, এই দুটা মিলে পদার্থবিজ্ঞান শব্দটির সৃষ্টি হয়েছে। তো পদার্থবিজ্ঞান শব্দটির ইংরেজি প্রতিশব্দ বা পরিভাষা হচ্ছে physics. physics শব্দটি আবার দুইটা শব্দ থেকে এসেছে, সেটা হচ্ছে গ্রিক শব্দ ফুসিস এবং ফুসিকে। ফুসিস মানে প্রকৃতি। এখন দেখো, এই যে পদার্থবিজ্ঞান শব্দটির অর্থ দাঁড়ায় তাহলে প্রকৃতি সম্পর্কিত জ্ঞান। ওকে, তাহলে দেখো পদার্থবিজ্ঞান শব্দের উৎপত্তি হয়েছে কোথা থেকে? পদার্থবিজ্ঞান শব্দটির উৎপত্তি হয়েছে দুটি সংস্কৃত শব্দ পদার্থ এবং বিজ্ঞান, এই দুটা শব্দ থেকে। আর ইংরেজিতে এটাকে বলা হয় physics. physics শব্দটি আবার গ্রিক শব্দ থেকে এসেছে, একটা ফুসিস এবং ফুসিকে থেকে এসেছে। অর্থাৎ পদার্থবিজ্ঞান শব্দটির অর্থ দাঁড়াচ্ছে প্রকৃতি সম্পর্কিত জ্ঞান। প্রকৃতি সম্পর্কিত জ্ঞান যে শাখায় আলোচনা করা হয় সেটাই তো পদার্থবিজ্ঞান। ওকে, এখন আমরা পদার্থবিজ্ঞানের পরিচিতি সম্পর্কে জানলাম, এখন পদার্থবিজ্ঞানের জনক সম্পর্কে জানবো। তোমাকে যদি প্রশ্ন করা হয় যে পদার্থবিজ্ঞানের জনক কে, তো যেমন দেখো জীববিজ্ঞানের জনক আছে, রসায়নের জনক আছে, এরকম পদার্থবিজ্ঞানেরও জনক রয়েছে। তো পদার্থবিজ্ঞানের জনক কিন্তু একজন না, পদার্থবিজ্ঞানের জনক বলা হয় তিনজনকে, একই সাথে তিনজনকে বলা হয়। যেমন দেখো বিজ্ঞানীর নাম এখানে গ্যালিলিও গ্যালিলি, তিনি ইতালি ইতালির অধিবাসী ছিলেন। এখানে ছবিতে আমরা যাকে দেখতে পাচ্ছি তিনি হচ্ছেন বিজ্ঞানী গ্যালিলিও গ্যালিলি, তাকেও পদার্থবিজ্ঞানের জনক বলা হয়। আবার বিজ্ঞানী আইজাক নিউটন, তাকেও পদার্থবিজ্ঞানের জনক বলা হয়। তো বিজ্ঞানী আইজাক নিউটন তিনি ছিলেন ব্রিটিশ বিজ্ঞানী। এই যে আমরা ছবিতে যার ছবিটা দেখতে পাচ্ছি স্লাইডে, তিনি হচ্ছেন আইজাক নিউটন। এরপরে আরো একজনকে পদার্থবিজ্ঞানের জনক বলা হয় এবং তিনি হচ্ছেন আলবার্ট আইনস্টাইন। তিনি জার্মান বিজ্ঞানী ছিলেন। আমরা পিকচার যেটা দেখতে পাচ্ছি তিনি হচ্ছেন আইজাক নিউটন, আলবার্ট আইনস্টাইন। তাহলে দেখো এখানে গ্যালিলিও গ্যালিলি, আইজাক নিউটন এবং আলবার্ট আইনস্টাইন এই তিনজনকেই পদার্থবিজ্ঞানের জনক বলা হয়। কিন্তু এর ভিতরে তোমাকে যদি প্রশ্ন করা হয় যে আধুনিক পদার্থবিজ্ঞানের জনক কাকে বলা হয়, আধুনিক পদার্থবিজ্ঞানের জনক হচ্ছেন এই আলবার্ট আইনস্টাইন। পরীক্ষায় যদি আসে আধুনিক পদার্থবিজ্ঞানের জনককে, তাহলে তুমি কেবলমাত্র আলবার্ট আইনস্টাইনের নামটাই লিখে দিবা, বা এমসিকিউ আসলে এটাই পূরণ করে দেবা। কিন্তু যদি প্রশ্ন করা হয় যে পদার্থবিজ্ঞানের জনককে, তাহলে কিন্তু তিনজন হতে পারে, গ্যালিলিও গ্যালিলি, আইজাক নিউটন এবং আলবার্ট আইনস্টাইন। এই তিনজনকেই পদার্থবিজ্ঞানের জনক বলা হয়, কিন্তু আধুনিক পদার্থবিজ্ঞানের জনক শুধুমাত্র আলবার্ট আইনস্টাইন। এখন আমরা জানবো যে পদার্থবিজ্ঞানের পরিসর, মানে পদার্থবিজ্ঞানের ভিতরে কোন কোন বিষয়গুলো আলোচনা করা হয়। তো দেখো পঠন পাঠনের সুবিধার জন্য পদার্থবিজ্ঞানকে দুটি ভাগে ভাগ করা যায়, মানে পড়াশোনা করার জন্য পদার্থবিজ্ঞানকে দুটি পরিসরে ভাগ করা হয়েছে বা দুটি ভাগে ভাগ করা রয়েছে। যেমন দেখো, শাখাগুলো হচ্ছে সনাতন পদার্থবিজ্ঞান, যেটাকে ইংলিশে বলা হয় ক্লাসিক্যাল physics, এবং আরেকটা হচ্ছে আধুনিক পদার্থবিজ্ঞান, যেটাকে বলা হয় মডার্ন physics. ঠিক আছে, তাহলে দেখো সনাতন পদার্থবিজ্ঞান বা হচ্ছে ক্লাসিক্যাল physics, এর ভিতরে কি রয়েছে? পদার্থবিজ্ঞান, এই যে এটার ভিতরে মানে সনাতন পদার্থবিজ্ঞানের ভিতরে হচ্ছে বলবিজ্ঞান, শব্দবিজ্ঞান, বিদ্যুৎ ও চৌম্বক বিজ্ঞান এবং আলোক বিজ্ঞান। এই সমস্ত বিষয় হচ্ছে সনাতন পদার্থবিজ্ঞান অর্থাৎ ক্লাসিক্যাল ফিজিক্সের আলোচ্য বিষয় সমূহ। আর আধুনিক পদার্থবিজ্ঞান বা যেটাকে আমরা মডার্ন physics বলি, তার ভিতরে রয়েছে দেখো কোয়ান্টাম বলবিজ্ঞান এবং আপেক্ষিক তত্ত্ব ব্যবহার করে আধুনিক পদার্থবিজ্ঞান গড়ে উঠেছে। এই আধুনিক পদার্থবিজ্ঞান হচ্ছে আণবিক ও পারমাণবিক পদার্থবিজ্ঞান, নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান, কঠিন অবস্থার পদার্থবিজ্ঞান এবং পার্টিকেল পদার্থবিজ্ঞান ইত্যাদি। এই সমস্ত বিষয় হচ্ছে আধুনিক পদার্থবিজ্ঞান বা মডার্ন ফিজিক্সের আলোচ্য বিষয়সমূহ। তাহলে এখানে আমরা কি জানলাম বলতো? আমরা এখানে জানলাম হচ্ছে পদার্থবিজ্ঞানের পরিসর। এখন আমরা জানবো পদার্থবিজ্ঞানের ক্রমবিকাশ, ডেভেলপমেন্ট অফ physics. তো দেখো পদার্থবিজ্ঞানের যে ক্রমবিকাশ হয়েছে, মানে একদিনেই কিন্তু পদার্থবিজ্ঞানের এই পরিমাণ আপডেট হয় নাই, একদম শুরু থেকে এই পর্যন্ত ধাপে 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 কি হয়েছে, পদার্থবিজ্ঞানের ক্রমবিকাশ হয়েছে, মানে ডেভেলপড হয়েছে। এখানে দেখো পদার্থবিজ্ঞানের ক্রমবিকাশ ইতিহাসকে তিনটি পর্বে বিভক্ত করা যায়। যেমন দেখো আদি পর্ব, উত্থান পর্ব এবং আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা। তাহলে দেখো পদার্থবিজ্ঞানের যে ক্রমবিকাশ অর্থাৎ ডেভেলপমেন্ট অফ physics এর তিনটা পর্ব রয়েছে। তিনটা পর্বের ভিতরে রয়েছে আদি পর্ব, উত্থান পর্ব এবং আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা। এখন দেখো আদি পর্ব, আদি পর্ব এর ভিতরে রয়েছে মুসলিম স্বর্ণযুগ, গ্রিক, ভারতবর্ষ এবং চীন। দেখো এখানে আমরা এই বিষয়গুলো যেমন আদি পর্ব, তারপর উত্থান পর্ব, এই বিষয়গুলো, আবার হচ্ছে আধুনিক পদার্থবিজ্ঞান, এই সমস্ত কিন্তু এমসিকিউ তে আসবে, বুঝছো? সিকিউতে এই, এই সমস্ত প্রশ্ন কিন্তু আসবে না, এমসিকিউ তে আসবে। তো এমসিকিউ তে আসার জন্য আমি যেভাবে তোমাদের উল্লেখ করে দিয়েছি এখানে, সেইভাবে তোমরা পড়বা, দেখবা যে সব এমসিকিউ গুলো তুমি পেরে যাবা ইনশাল্লাহ। যেমন দেখো এখানে বিজ্ঞানীর নাম উল্লেখ করেছি, ওই বিজ্ঞানী জন্মস্থান কোথায়, মানে কোন দেশে জন্মগ্রহণ করেছিলেন তিনি, তারপরে তিনি কি আবিষ্কার করেছেন বা তার কার্য বিবরণ কি, বা তিনি কি অবদান রেখেছেন পদার্থবিজ্ঞানে বা হচ্ছে বিজ্ঞানী শাখায়, এই সমস্ত বিষয় এখানে আমরা উল্লেখ করব এবং পাশে আমরা ওই বিজ্ঞানীর একটা ছবি দেখতে পাবো। এখানে দেখো বিজ্ঞানী থেলিস, এখানে আমরা জন্মসাল উল্লেখ করেছি, দেখছো তো বিসি দ্বারা বুঝিয়েছি যে এটা হচ্ছে খ্রিস্টপূর্ব, অর্থাৎ খ্রিস্ট যে সাল, এই সাল গণনা শুরুর আগের, এজন্য জন্মসালটা বড় হয় আর মৃত্যু সালটা ছোট হয়, বুঝছো? বিসি যদি লেখা থাকে তার মানে বুঝবা এটা হচ্ছে এটা হচ্ছে কি খ্রিস্ট জন্মের আগের, অর্থাৎ এটা কিন্তু খ্রিস্টপূর্ব, আর এসি হলে খ্রিস্ট জন্মের পরে, ঠিক আছে, খ্রিস্টাব্দ যেটাকে বলি আমরা, যেমন এখানে দুই হাজার পঁচিশ সাল, এটা কিন্তু খ্রিস্টাব্দ। আর এইখানে এই যে থেলিসের যে জন্ম, এটা কিন্তু বিসি উল্লেখ করেছি, মানে এটা কিন্তু খ্রিস্টপূর্ব, বুঝছো, এটা মনে রাখবা। আচ্ছা, তো থেলিস তিনি ছিলেন গ্রিস বিজ্ঞানী, অর্থাৎ তার জন্মস্থান হচ্ছে গ্রিসে, আর তিনি সূর্যগ্রহণের ভবিষ্যৎবাণী করেছেন। দেখো পরীক্ষা আসতে পারে যে কোন বিজ্ঞানী সূর্যগ্রহণের ভবিষ্যৎবাণী করেছেন, তাহলে আমরা বলবো বিজ্ঞানী থেলিস। তিনি বলেছেন বৃত্তের ব্যাস বৃত্তকে সমদ্বিখণ্ডিত করে। পরীক্ষা আসতে পারে যে বৃত্তের ব্যাস বৃত্তকে সমদ্বিখণ্ডিত করে, এটা কোন বিজ্ঞানী বলেছিলেন? তাহলে তোমাকে বলতে হবে বিজ্ঞানী থেলিস বলেছিলেন। লোডস্টোনের চৌম্বক ধর্ম সম্পর্কে জানতেন কোন বিজ্ঞানী? বিজ্ঞানী থেলিস। এইভাবে এমসিকিউতে আসতে পারে। এখানে দেখো বিজ্ঞানী থেলিসের একটা ছবি আমরা এখানে উল্লেখ করেছি। পরীক্ষায় এভাবে আসবে যে সূর্যগ্রহণের ভবিষ্যৎবাণী করেছিলেন কোন বিজ্ঞানী, থেলিস বলে দেবা। এমসিকিউতে এটা প্রচুর পরিমাণ এসে থাকে। এরপরে আমরা যে বিজ্ঞানী সম্পর্কে জানবো তিনি হচ্ছেন পিথাগোরাস। পিথাগোরাসের কিন্তু বিখ্যাত একটা উপপাদ্য রয়েছে, এটা আমাদের সব জায়গায় কাজে লাগে, তাই না? আমরা দেখেছি কত জায়গায় কাজে লাগে। তার জন্মসাল এখানে উল্লেখ করেছি। তিনিও গ্রিস বিজ্ঞানী ছিলেন। তিনি গণিতবিদ ও বিজ্ঞানীদের মধ্যে তার নাম আলাদাভাবে উল্লেখযোগ্য। জ্যামিতিতে তিনি বিশেষ অবদান রাখেন। কম্পমান তারের উপর তার মৌলিক কাজও ছিল। তাহলে দেখো কম্পমান তারের উপরে কার মৌলিক কাজ ছিল? তিনি হচ্ছেন পিথাগোরাস। আমরা এইখানে পাশের চিত্রে যার ছবি দেখতে পাচ্ছি তিনি হচ্ছেন পিথাগোরাস। এরপর হচ্ছে ডেমোক্রিটাস। ডেমোক্রিটাসের এখানে জন্মসাল উল্লেখ করেছি। তিনিও একজন গ্রিস বিজ্ঞানী ছিলেন। তিনি ধারণা দেন, তিনি সর্বপ্রথম ধারণা দেন যে পদার্থের অবিভাজ্য একক রয়েছে এবং তার নাম তিনি দিয়েছিলেন পরমাণু। তিনি দিয়েছিলেন এটাকে অ্যাটম। অ্যাটম মানে হচ্ছে পরমাণু। পাশের ছবিতে আমরা বিজ্ঞানী ডেমোক্রিটাসের ছবি দেখতে পাচ্ছি। এরপর রয়েছে দেখো অ্যারিস্টটল। অ্যারিস্টটল তিনি গ্রিক গ্রিস বিজ্ঞানী ছিলেন। তিনি বলেছিলেন যে মাটি, এটা হবে মাটি, ময়কারে মা টয়রসিকারে টি, মাটি, তারপরে পানি, বাতাস ও আগুন দিয়ে সবকিছু তৈরি। পরীক্ষায় এটা প্রচুর পরিমাণ এসে থাকে যে মাটি, পানি, বাতাস ও আগুন দিয়ে সবকিছু তৈরি, এটা কার মতে? অ্যারিস্টটলের মতে। ঠিক আছে, এটা কিন্তু এমসিকিউতে আসবে। এরপর রয়েছে দেখো আরিস্তারাক্স। আরিস্তারাক্স তিনি ও গ্রিস বিজ্ঞানী ছিলেন। তিনি সূর্যকেন্দ্রিক সৌরজগতের কথা বলেছেন। এই এই যে এই এমসিকিউটা প্রচুর পরিমাণ আসে যে সূর্যকেন্দ্রিক সৌরজগতের কথা বলেছেন কে? বলেছেন হচ্ছে আরিস্তারাক্স। আরিস্তারাক্স আমরা এখানে তার ছবি দেখতে পাচ্ছি। এখানে দেখেন, দেখো আরিস্তারাক্স তিনি বলেছিলেন যে সূর্যকেন্দ্রিক সৌরজগতের কথা। পরে একজন বিজ্ঞানী তিনি হচ্ছে সেলেউকাস কার্কস, মানে যুক্তিতর্ক দিয়ে সেটা প্রমাণ করেছে। সেলেউকাস যুক্তি দিয়ে সেটা প্রমাণ করেছিলেন। এরপরে আরেকজন বিজ্ঞানী রয়েছেন, তিনি হচ্ছে আর্কিমিডিস। আর্কিমিডিসও গ্রিসের অধিবাসী ছিলেন। আহ লিভারের নীতি আবিষ্কার তিনি করেছিলেন। আচ্ছা আচ্ছা দেখো, এই লিভারের নীতি তিনি কিন্তু আবিষ্কার করেছিলেন। বর্তমানে এটা কিন্তু আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ এবং একদম কিয়ামত পর্যন্ত এটা এটার গুরুত্ব কিন্তু থাকবে। এই যেমন দেখো, এখানে আমরা রাস্তাঘাটে প্রায় দেখি একটা বাস নষ্ট হয়ে যায় অথবা একটা ট্রাকের চাকা নষ্ট হয়ে যায়, তখন কি করে বলতো? ওখানে একটা উম একটা জিনিসের মতো ব্যবহার করে, ওখানে ওর ভিতর দিয়ে এরকম একটা হ্যান্ডেলের মতো ঘোরায়, তারপরে একটা অটোমেটিক উপরের দিকে উঠতে থাকে। এটা একটা লিভারের যে তিনি যেটা আবিষ্কার করেছেন লিভারের যে নীতি, ওই নীতি ব্যবহার করে এটা তৈরি করা হয়। আচ্ছা মনে করো ওইটা যদি না থাকতো তাহলে আশেপাশের মানুষগুলোকে ডাকা হতো, এখানে মনে করো পঞ্চাশ জন একশো জনকে ডেকে তারপরে বাসের ওই ওটাকে ধরে উপরে উঠিয়ে তারপরে এটাকে সারা লাগতো, কিন্তু তা তো করা লাগে না। আল্লাহর রহমতে দেখো এটা আবিষ্কার করার পরে মানুষের এই সুবিধাটা হয়েছে। তারপরে আর্কিমিডিস আরো অনেক কিছু জানতেন, যেমন তরল নিমজ্জিত বস্তুর উপরে ক্রিয়াশীল ঊর্ধ্বমুখী বলের সূত্র তিনি আবিষ্কার করে করে ধাতুর ভেজাল নির্ণয় করেন। এগুলো নিয়ে আমরা পরবর্তী পরে কিন্তু একটা অধ্যায় রয়েছে, এটা বিস্তারিতভাবে এখানে আলোচনা রয়েছে। সেখানে গোলীয় দর্পণে সূর্যরশ্মিকে কেন্দ্রীভূত করে আগুন ধরানোর কৌশলও তিনি জানতেন। এই আর্কিমিডিসের ছবি আমরা পাশের চিত্রে দেখতে পাচ্ছি। তারপর দেখো ইরাস্তোস্থিনিস, তিনিও গ্রিসের অধিবাসী ছিলেন। সেই সময় সঠিকভাবে পৃথিবীর ব্যাসার্ধ তিনি বের করেছিলেন। এরপর রয়েছে জাবির ইবনে হাইয়ান। জাবের ইবনে হাইয়ান বা জাবির ইবনে হাইয়ান, তিনি ছিলেন ইরানের অধিবাসী, মানে ইরানের বিজ্ঞানী ছিলেন, একজন মুসলিম বিজ্ঞানী ছিলেন। আলকেমির উন্নতি সাধন করেন। আলকেমি থেকে বর্তমান কেমিস্ট্রি শব্দটির উৎপত্তি হয়েছে। এরপর হচ্ছে দেখো ইবনে সিনা। ইবনে সিনা তিনিও ইরানের অধিবাসী ছিলেন, আলকেমির উন্নতি সাধন করেন। গ্রিক চিকিৎসাবিদ গ্যালেন তত্ত্বের উন্নতি তিনি সাধন করেছিলেন। তারপর দেখো আল খোয়ারিজমি, ইনিও ইরানের অধিবাসী ছিলেন। তিনি বীজগণিত এবং ত্রিকোণমিতির ভিত প্রতিষ্ঠা করেন। তার বিখ্যাত গ্রন্থ আল জিবাল মুবা মুকাবিলা থেকে আলজেব্রা শব্দের উৎপত্তি হয়েছে। আলজেব্রা, তাই না? আলজেব্রা বীজগণিতের উৎপত্তি হয়েছে ওই শব্দ থেকে। তারপর দেখো এখানে আল মাসুদি, তিনিও ইরানের ইরাকের অধিবাসী ছিলেন। তিনি আহ প্রকৃতির ইতিহাস নিয়ে একটি এনসাইক্লোপিডিয়া দেখেন, যেখানে বায়োকলের উল্লেখ পাওয়া যায় এই আল মাসুদির গ্রন্থ থেকে। তারপর দেখো সেনকুও, এই সেনকুও তিনি কিন্তু আবার চীনের অধিবাসী ছিলেন। আচ্ছা দেখো এইখানে কিন্তু আমি এই কোনো বিসি উল্লেখ করি না, তার মানে এটা কিন্তু এসি, অর্থাৎ খ্রিস্টের খ্রিস্টাব্দ এটা হবে। তো এইখানে যে চীনের অধিবাসী সেনকুও যিনি, তিনি চুম্বকের কাজে তার অবদান রয়েছে।
ভ্রমণের সময় কম্পাস ব্যবহারের দিক নির্ণয়ের বিষয় উল্লেখ করেন। আচ্ছা দেখো, সমুদ্রের ভিতরে চারপাশে কিন্তু দিক বোঝা যায় না, কোন দিকে পশ্চিম কোন দিকে কি, এগুলো কিন্তু বুঝতে পারা যায় না। হ্যাঁ, তা ওইখানে চুম্বকের কিন্তু দিক দিক ধর্ম রয়েছে, মানে চুম্বক কি করে উত্তর এবং দক্ষিণ বরাবর করে থাকে, তাই না? তাহলে সেখানে যে কম্পাস ব্যবহার ব্যবহার করে আমরা দিক নির্ণয় করতে পারি। তো সেনকো সেই বিষয় সম্পর্কে জানতেন বা উল্লেখ করেছিলেন। এরপরে রয়েছে দেখো আর্যভট্ট। এই আর্যভট্ট কিন্তু ভারত ভারতবর্ষের ভিতরে ছিলেন, মানে আমাদের একজন বিজ্ঞানী ছিলেন। গাণিতিক প্রমাণের ক্ষেত্রফল পর্যালোচনা করেন তিনি, দ্বিঘাত সমীকরণের সমাধানের প্রচেষ্টা নেন তিনি। দেখো শূন্যকে সত্যিকার অর্থে ব্যবহার করেন। দেখো পরীক্ষায় এটা প্রচুর পরিমাণ আসে যে শূন্যকে সত্যিকার অর্থে ব্যবহার করেছিলেন কে? আর্যভট্ট। এরপরে দেখো বারাহ মিহির, তিনিও ভারতের অধিবাসী ছিলেন। দেখো সিদ্ধান্ত নামক গ্রন্থে ভারতীয় জ্যোতির্বিদ্যা তুলে ধরেন, যোগ বিয়োগ গুণ ভাগ এর কাজ ও শূন্যের কাজ আলোচনা করেন তিনি, ঠিক আছে। এরপরে আরেকজন রয়েছে, সেটা হচ্ছে ভাস্করাচার্য। ইনি ভারতের অধিবাসী ছিলেন। প্রাচীন ভারতের অন্যতম এই জ্যোতির্বিদ পৃথিবীর ব্যাস বের করতে পারতেন, পায়ের মান নির্ণয় করেছিলেন তিনি। দেখো পরীক্ষায় কিন্তু এটা এমসিকিউ তে প্রচুর পরিমাণ আসে যে পায়ের মান কে নির্ণয় করেছিলেন। তো এই যে বিজ্ঞানীর ছবি হচ্ছে আমরা এখানে দেখতে পাচ্ছি। এরপরে হচ্ছে দেখো এতক্ষণ আমরা আলোচনা করলাম হচ্ছে আদি পর্ব, এখন আমরা উত্থান পর্ব নিয়ে আলোচনা করব। উত্থান পর্বের ভিতরে রয়েছে দেখো কোপার্নিকাসের নাম সর্বপ্রথম। তিনি ইউরোপের অধিবাসী ছিলেন। তার একটি বইয়ের সূর্যকেন্দ্রিক সৌরজগতের ব্যাখ্যা দেন তিনি, মানে কোপার্নিকাস, এখানে যার ছবি দেখতে পাচ্ছি তিনি হচ্ছেন কোপার্নিকাস। তিনি সূর্যকেন্দ্রিক সৌরজগতের কথা বলেছিলেন। এরপর হচ্ছে বিজ্ঞানী গ্যালিলিও। তো গ্যালিলি গ্যালিলিও গ্যালিলি তিনি ইউরোপের অধিবাসী ছিলেন। বৈজ্ঞানিক পদ্ধতিতে প্রমাণে প্রমাণের উদ্ভাবক ছিলেন এই বিজ্ঞানী গ্যালিলিও, যাকে কি বলা হয় বলতো? পদার্থবিজ্ঞানের জনক বলা হয়। পদার্থবিজ্ঞানের আরো একজন জনক তিনি হচ্ছেন নিউটন, আইজাক নিউটন। তিনি ইউরোপের অধিবাসী ছিলেন। বলবিদ্যা ও মহাকর্ষ সূত্রের আবিষ্কারক তিনি। তারপরে বিজ্ঞানী লিবনিজের সাথে মিলে ক্যালকুলাস আবিষ্কার করেন তিনি। তো ক্যালকুলাস কি? আমরা ক্যালকুলাস যখন আমরা ইন্টার পড়বো, ইন্টারে ফার্স্ট ফার্স্ট ইয়ারের যে যে ইয়া রয়েছে উচ্চতর গণিত রয়েছে, ওর নবম এবং দশম যে চ্যাপ্টার, ওই চ্যাপ্টার প্রচুর পরিমাণ এখানে দেখো অনেকগুলো অধ্যায় রয়েছে, যেগুলো হচ্ছে ক্যালকুলাস, মানে ডিফারেন্সিয়াল ক্যালকুলাস এবং ইন্টিগ্রাল ক্যালকুলাস নামক দুইটা ক্যালকুলাসের শাখা আছে। এই বিজ্ঞানী নিউটনই এটা আবিষ্কার করেছিলেন। তারপরে দেখো কাউন্ট রামফোর্ড, ইনিও ইউরোপের অধিবাসী ছিলেন। তিনি সতেরোশো আটানব্বই সালে দেখান যে তাপ এক ধরনের শক্তি এবং যান্ত্রিক শক্তিকে তাপ শক্তিতে রূপান্তর করা যায়। তাহলে এটা কিন্তু পরীক্ষায় আসতে পারে এমসিকিউতে। এখানে দেখো বিজ্ঞানী কুলম্ব, কুলম্ব ইনিও ইউরোপের অধিবাসী ছিলেন। আহ এখানে সতেরোশো আটাত্তর সালে বৈদ্যুতিক চার্জের ভেতরকার বলের জন্য সূত্র আবিষ্কার করেন এই বিজ্ঞানী কুলম্ব। দেখো না একটা গান যে আছে ইউটিউবে বা হচ্ছে ফেসবুকে আমরা দেখতে পারি, দুইটা বিন্দুর আধানের, এর মনে আছে আকর্ষণ বা বিকর্ষণ, ওই যে যে গানটা মূলত এটাই হচ্ছে কুলম্বের সূত্র। এরপরে দেখো ভোল্টা, ভোল্টা হচ্ছে ইউরোপের অধিবাসী ছিলেন, তিনি আঠারোশো সালে বৈদ্যুতিক মোটর আবিষ্কার করেন। তাহলে বৈদ্যুতিক মোটর আবিষ্কার করেন কে? বিজ্ঞানী ভোল্টা, যার ছবি আমরা এখানে দেখতে পাচ্ছি। এরপর দেখা হচ্ছে ওরস্টেড, ইউরোপের অধিবাসী ছিলেন, আঠারোশো বিশ সালে দেখান যে বিদ্যুৎ প্রবাহ দিয়ে চুম্বক তৈরি করা যায়। দেখো তিনি এই যে বিদ্যুৎ প্রবাহ, যদি মনে করো একটা তার দিয়ে যদি বিদ্যুৎ প্রবাহিত হয় তাহলে তার আশেপাশে চুম্বক ক্ষেত্র তৈরি হয়, এটার আবিষ্কারক তিনি ছিলেন, তিনি হচ্ছেন ওরস্টেড। তারপর দেখো ফ্যারাডে ও হেনরি, ফ্যারাডে ও হেনরি দুইজন বিজ্ঞানী কিন্তু এখানে ইনি হচ্ছেন ফ্যারাডে আর ইনি হচ্ছে হেনরি। আঠারোশো একত্রিশ সালে দেখান যে চুম্বক দিয়ে বিদ্যুৎ তৈরি করা যায়। দেখো চুম্বক দিয়ে বিদ্যুৎ তৈরি করা যেমন যায়, আবার দেখো ওয়ারস্টেড কি করেছিলেন বলতো? বিদ্যুৎ প্রবাহ দিয়ে চুম্বক তৈরি করেছিলেন। আর এই ফ্যারাডে আর হেনরি এনরা আবার উল্টা কাজ করেছিলেন, চুম্বক দিয়ে তারা বিদ্যুৎ তৈরি করেছিলেন। একটা চুম্বক যখন এরকম আনা নেওয়া গতিশীল করা হয় তখন তার পাশে বিদ্যুৎ তৈরি হয়, আবার ওখানে বিদ্যুৎ যখন প্রবাহিত হয় তখন তো চুম্বক তৈরি হয়। দেখছো তো দুইটা দুইটা আলাদা আলাদা বিজ্ঞানী তৈরি করেছিলেন। ওয়ারস্টেড একটু সময় পেলেন হয়তো বা তিনি এটাও আবিষ্কার করে ফেলতে পারতেন, হ্যাঁ একই তো বিষয়। এরপর দেখো ম্যাক্সওয়েল, ম্যাক্সওয়েল ইউরোপের অধিবাসী ছিলেন। তার বিখ্যাত ম্যাক্সওয়েল সমীকরণ দিয়ে পরিবর্তনশীল বিদ্যুৎ ও চৌম্বক ক্ষেত্রকে একই সূত্র দিয়ে নিয়ে দেখান যে আলো আসলে একটা বিদ্যুৎ চৌম্বকীয় তরঙ্গ। তো আলো যে একটা বিদ্যুৎ চৌম্বকীয় তরঙ্গ, ম্যাক্সওয়েল সেটাকে প্রমাণ করেছিলেন। এরপরে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা, ইন্ট্রোডাকশন টু মডার্ন physics. ওই যে আমরা তো আলোচনা করেছি যে ফিজিক্সের তিনটা পর্ব রয়েছে, আদি পর্ব, উত্থান পর্ব এবং আধুনিক পর্ব বা আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা। তো এখন আমরা আধুনিক পদার্থবিজ্ঞানের ভিতরে ঢুকে পড়েছি, তাই না? তো আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনার যারা করেছেন তার ভিতরে রয়েছে মাইকেলসন ও মোরলির কথা। তারা আঠারোশো সাতাশি সালে আলোর বেগ স্থির কিংবা গতিশীল সব মাধ্যমে সমান, এটা তারা প্রমাণ করেছেন বা তারা বলেছেন। এখানে আমরা মাইকেলসনের ছবি দেখতে পাচ্ছি এবং মোরলির ছবি দেখতে পাচ্ছি। এরপর হচ্ছে ডিরাক। বাবারে, এই প্রশ্নটা প্রচুর পরিমাণে আসে, প্রচুর পরিমাণে আসে এমসিকিউতে, যে প্রতি পদার্থের অস্তিত্ব ঘোষণা দেন কে? প্রতি পদার্থের অস্তিত্ব ঘোষণা দেন হচ্ছেন এই বিজ্ঞানী ডিরাক, যার ছবি আমরা এখানে দেখতে পাচ্ছি। তিনি এটার ঘোষণা দেন কত সালে? উনিশশো একত্রিশ সালে।
এটা এ দেখো, এগুলো কিন্তু তার জন্মসাল না, এগুলো মূলত এই যে আবিষ্কার যেটা যে সালে করেছেন সেই আবিষ্কারের সাল। দেখো রন্টজেন কত স্মার্ট ছিলেন, দেখো একদম দেখে মনে হচ্ছে যেন তামিল হিরো, তাই না? এটা আঠারোশো সাতান্ন পঁচানব্বই সালে তিনি এক্স রশ্মি আবিষ্কার করেছেন, এক্স রশ্মি আবিষ্কার করেছেন। এখানে দেখো বেকেরেল আঠারোশো ছিয়ানব্বই সালে পরমাণু কেন্দ্র থেকে তেজস্ক্রিয় রশ্মির বিকিরণ তিনি আবিষ্কার করেছিলেন। এরপরে রয়েছে দেখো পিয়ারে ও মেরি কুরি আঠারোশো নিরানব্বই সালে তারা রেডিয়াম আবিষ্কার করেছিলেন। দুইজন বিজ্ঞানী দুইজন একসাথে এটা আবিষ্কার করেছিলেন। এই যে দেখো স্বামী স্ত্রী পিয়ারে কুরি ও মেরি কুরি। আচ্ছা, এরপরে সাম্প্রতিক পদার্থবিজ্ঞান, যেটা রিসেন্ট physics বলতে পারি। তো রিসেন্ট physics এর ভিতরে দেখো ইলেকট্রনিক্স এবং আধুনিক প্রযুক্তির আবিষ্কারের মাধ্যমে তৈরিকৃত অ্যাক্সেলারেটর দিয়ে অনেক বেশি শক্তি অ্যাক্সেলারেট করা সম্ভব, যা দিয়ে নতুন নতুন কণা আবিষ্কার করা হয়। এই কণাগুলো তাত্ত্বিক বা স্ট্যান্ডার্ড মডেল দিয়ে সুবিন্যস্ত করা সম্ভব। তো এখানে দেখো উনিশশো চব্বিশ সালে হাবল দেখিয়েছিলেন যে সবগুলো গ্যালাক্সি একে অন্য থেকে দূরে সরে যাচ্ছে। এর মাধ্যমে বোঝা যায় যে বিশ্ব ব্রহ্মাণ্ড সম্প্রসারণশীল বা হচ্ছে প্রসারণশীল হচ্ছে, যা চোদ্দ বিলিয়ন বছর আগে বিগ ব্যাং নামক বিস্ফোরণ থেকে সৃষ্টি হয়েছে। মানে পুরা বিগ ব্যাং যে থিওরি, তিনি এটা ব্যাখ্যা দিয়েছেন। এটা হচ্ছে সাম্প্রতিক পদার্থবিজ্ঞান বা রিসেন্ট physics বলা হয় এটাকে। এখন এই যে পদার্থবিজ্ঞানে বা বিজ্ঞানে আমাদের বাংলাদেশি একজন বিজ্ঞানী রয়েছেন জগদীশ চন্দ্র বসু, তার কি অবদান ছিল? তিনি অনেক অবদান রেখেছেন। Contributions of Jagadish Chandra Bose. আসলে তিনি কি কি অবদান রেখেছিলেন, ঠিক আছে, পদার্থবিজ্ঞানে, বিশেষ করে তিনি পদার্থবিজ্ঞানে এবং জীববিজ্ঞানে অনেক অবদান রেখেছেন। তার পরিচয় হচ্ছে পদার্থবিজ্ঞানী ছিলেন তিনি একজন এবং তিনি একজন জীববিজ্ঞানী ছিলেন। তিনি সর্বপ্রথম আন্তর্জাতিক স্বীকৃতি পাওয়া একজন বিজ্ঞানী ছিলেন। আমাদের দেশে দেখো আন্তর্জাতিক স্বীকৃতি পাওয়া মানে আন্তর্জাতিকভাবে স্বীকৃতি যে নেতাগুলো আছে, তাই না? যেমন দেখো এই যে বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা, তিনি তো একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন নেতা। তো এরকম বিজ্ঞানীর যারা বাংলাদেশি বা হচ্ছে ভারতবর্ষ থেকে যারা হচ্ছে আন্তর্জাতিক স্বীকৃতি পেয়েছে বিজ্ঞানী হিসেবে, তার ভিতরে জগদীশ চন্দ্র বসুই হচ্ছে প্রথম। তো তার জন্ম আঠারোশো আটান্ন সালের ত্রিশ নভেম্বর ময়মনসিংহে, বাংলাদেশের ময়মনসিংহ জেলায় তিনি জন্মগ্রহণ করেছিলেন। তার পিতার নাম হচ্ছে ভগবান চন্দ্র বসু। তিনি ফরিদপুর জেলার একজন ডেপুটি ম্যাজিস্ট্রেট ছিলেন। এই যেমন ঢাকা থেকে মাওয়া অর্থাৎ পদ্মার পরে একটা জেলা রয়েছে না ফরিদপুর, এই ফরিদপুরে তিনি তার পিতা ওখানে জেলায় একজন ডেপুটি ম্যাজিস্ট্রেটের চাকরি করতেন। তার শিক্ষা জীবন শুরু হয়েছে ওই ফরিদপুরে গ্রামীণ বিদ্যালয়। পরে তিনি কলকাতায় হেয়ার স্কুলে চলে যান এবং সেন্ট জেভিয়ার স্কুল ও কলেজে পড়াশোনা শেষ করেন এবং আঠারোশো আশি সালে বিএ পাশ করার পর তিনি আবার ইংল্যান্ডে চলে যান এবং আঠারোশো আশি থেকে চুরাশি সালের ভেতরে কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে পদার্থবিজ্ঞানে অনার্স সহ বিএ এবং লন্ডন বিশ্ববিদ্যালয় থেকে বিএসসি ডিগ্রি তিনি অর্জন করেছেন। তাহলে এইটা তার সংক্ষেপে শিক্ষা জীবনের কথা বলা হলো। এখন তিনি পেশা হিসেবে কেমব্রিজ বিশ্ববিদ্যালয় থেকে পদার্থবিজ্ঞানে পাশ করে ওখানে তিনি চাইলে পড়াশোনা করতে পারতেন, কিন্তু তিনি না করে দেশের টানে তিনি তিনি দেশে চলে আসলেন। আঠারোশো পঁচাশি সালে তিনি কেম যে প্রেসিডেন্সি কলেজে পদার্থবিজ্ঞান বিষয়ে অধ্যাপনা শুরু করেন। তার অবদান মানে তিনি কি কি অবদান রেখেছেন, কি কি আবিষ্কার করেছেন, দূরবর্তী স্থানে রেডিও সংকেত পাঠানো, মাইক্রোওয়েভ গবেষণায়, তারপর দেখো উদ্ভিদের বৃদ্ধি রেকর্ড করার জন্য তিনি একটা যন্ত্র আবিষ্কার করেছিলেন, ফ্রেস্কোগ্রাফ আবিষ্কার। তারপর দেখো খুব সূক্ষ্ম নড়াচড়া শনাক্ত, মানে উদ্ভিদের যে নড়াচড়া করতে পারে এবং বিভিন্ন উদ্দীপকের যে সাড়া দেয়, উদ্দীপনায় সাড়া দেয়, সেটা তিনি আবিষ্কার করেছিলেন। তিনি কি কি প্রতিষ্ঠান গড়ে তুলেছিলেন? উনিশশো সাত সতেরো সালে উদ্ভিদ শরীর তত্ত্ব নিয়ে গবেষণা করার জন্য তিনি কলকাতায় বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠা করেন। পরীক্ষায় এটা সবচেয়ে বেশি আসে এমসিকিউতে যে বসু বিজ্ঞান মন্দির কে প্রতিষ্ঠা করেছিলেন? বিজ্ঞানী, এই বিজ্ঞানী আহ জগদীশ চন্দ্র বসু। তার কি কি গ্রন্থ রয়েছে, যেমন অব্য তার একটা গ্রন্থ, তারপর দেখো response in the living and non living তার দুটা গ্রন্থের নাম। মৃত্যু, এই মহীয়সী বিজ্ঞানী মৃত্যুবরণ করেছিলেন উনিশশো সাঁইত্রিশ সালের তেইশ নভেম্বর। তো আমরা এই জগদীশ চন্দ্র বসুর কি কি অবদান ছিল বিজ্ঞানী বিজ্ঞানের পদার্থবিজ্ঞান বিশেষ করে এবং রসায়ন জীববিজ্ঞানের ক্ষেত্রে আমরা এখানে উল্লেখ করলাম। ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে আমরা পদার্থবিজ্ঞানের উদ্দেশ্য সম্পর্কে আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমরা যারা নবম এবং দশম শ্রেণীতে রয়েছো, তোমাদের জন্য আমাদের একটা অনলাইন কোর্স রয়েছে। মাত্র এখানে পাঁচশো পঞ্চাশ টাকায় তোমরা পাঁচটা সাবজেক্ট পড়তে পারবা। যেমন দেখো পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, জীববিজ্ঞান, সাধারণ গণিত এবং উচ্চতর গণিত। তো ক্লাসগুলো অলরেডি শুরু হয়ে গেছে, আলহামদুলিল্লাহ অনেকেই ভর্তি হয়ে গিয়েছে। তোমরা যদি ভর্তি হতে চাও তাহলে এই যে আমাদের number zero one six two zero one zero three four nine five, এই নাম্বারটিতে যোগাযোগ করতে পারো। আর যদি কেউ আমাদের অফলাইন কোর্সে সরাসরি এসে ভর্তি হতে চাও, মানে তোমাকে তো তাহলে ঢাকায় বসবাস করতে হবে এবং আমাদের কোচিং এর আশেপাশে থাকতে হবে। হ্যাঁ, আমাদের কোচিং রয়েছে মসত্তর পশ্চিম মেরুলবাড্ডা, ঢাকা বারোশো বারো। এটা কিন্তু ব্র্যাক ইউনিভার্সিটির পকেট গেটের গলির মাথায় আমাদের কোচিংটা রয়েছে। যদি কেউ আশেপাশে থেকে থাকো তাহলে সরাসরি এসে ভর্তি হতে পারো। তো আজকের ক্লাসটি পর্যন্ত, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর ক্লাসটি কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিয়ে দিও, আর যদি ভালো লাগে তাহলে আমাদের জন্য দোয়া করো। সবাইকে ধন্যবাদ।